বাইক মানেই bikebd, এই কথাটা শুরু আমরা কিভাবে করলাম বা এই গল্পটা বাইকবিডির যে কখন থেকে শুরু করলাম, কিভাবে শুরু করলাম, কারা কারা শুরু করলাম এবং কি কি স্টেপ বাই স্টেপ প্রসেসে আজকের এই বিশালতা, এই গল্পটা আপনাদের জানা উচিত আমরা মনে করি। কারণ যে কষ্টগুলো আমরা করে এসেছি এটা হয়তো বা অনেকে ইন্সপায়ার্ড হতে পারে। সো এ থেকেই আমার মনে হলো যে এই গল্পটুকু আপনাদের জানানো উচিত। আর প্রায় 10 বছর হতে চলেছে bikebd, একসময় হয়তো বা আমরা থাকবো না, কিন্তু এই গল্পটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশায় এই স্টোরিটুকু আপনাদের সাথে share।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna
2002 সনে আমি ফার্স্ট বাইক চালানো শিখি। ছোটোবেলা থেকে আমার গাড়ি, মোটরসাইকেল এগুলোর প্রতি অনেক আগ্রহ ছিল। আর 2008 সনে ফ্যামিলি থেকে প্রথম আমাকে বাইক কিনে দেয়। এর আগে বন্ধুরা মিলে একটা বাইক কিনেছিলাম, সেটা আমাদের হোম টাউন চিটংয়েই, সেটা ছিল বাজাজ 40, বক্সার 40টা। আর যেটা হচ্ছে 2008 সনে যখন বাইক কিনি তখন থেকেই অ্যাকচুয়ালি বাইকবিডির বুননটা, বীজ বুননটা ওখান থেকেই শুরু হয়। রিজনটা হচ্ছে এরকম যে ওই বাইকটা কিনতে গিয়ে আমি যখন অনলাইনে সার্চ করি ইন্ডিয়ান মার্কেটে, আমি ফার্স্ট দেখতে পাই bikeadvice.in, সেটা ইন্ডিয়ার তখনকার পপুলার একটা ব্লগ ছিল। ওটাকে আমরা ফলো করা শুরু করি, আমি ফলো করা শুরু করি। যখন ফলো করা শুরু করি তখন দেখলাম বাংলাদেশে এরকম কোনো কিছুই নেই। আমার একটা ইচ্ছে ছিল যে বাংলাদেশে এরকম কিছু একটা করব। এই জন্য 2009 সন থেকে আমি ডাটা কালেকশন করা শুরু করি। ডাটা বলতে যে কোনো বাইক ছবি দেখতাম বা পছন্দ হতো এটার স্পেক, ওই ছবিটুকু স্পেকটুকু আমি একটা ওয়ার্ড ফাইলে শেয়ার করে বা সেভ করে রেখে দিতাম। এভাবে দেখা যায় 2012 সাল পর্যন্ত আমি 3-4 হাজারের মতো বাইকের ডাটা আমার ফোল্ডারে সেভ হয়ে গেল। 2012 সালে যখন আমি CACC শেষ করে বেকার অবস্থায় যে নতুন জবে ঢুকবো বা বিজনেস করব, তখন চিন্তা করলাম যে why not এক বছর একটু সময় নষ্ট করি এই bikebd শুরু করার মাধ্যমে, অর্থাৎ বাইক রিলেটেড কোনো ওয়েবসাইট করার মাধ্যমে। তো 2012-র নভেম্বরের 1 তারিখ bikebd শুরু করি। এর আগে এটা নিয়ে কাজ শুরু করি 2012 মার্চ থেকে। আস্তে আস্তে এটার লোগো বানানো, প্লাস কি নাম হবে, যেমন আমরা অনেকগুলো নাম চিন্তা করেছিলাম আমি, সেটা হচ্ছে গিয়ে bikebd এক নাম্বারে ছিল, বাইক বাংলাদেশ ছিল, বিডি বাইক ছিল, এরকম করে অনেকগুলো নাম থেকে আমরা সর্ট আউট করে bikebd.com দিয়ে শুরু করি। এই যে 2009 সনে যখন বাইক কিনতে গিয়ে আমি ওয়েবসাইট সার্চ করে বাংলাদেশ রিলেটেড কিছু পেলাম না, অর্থাৎ বাংলাদেশের যে বাইকগুলো প্রাইস আছে, বাংলাদেশের যে বাইকগুলো পাওয়া যায়, যেগুলোর প্রাইস, স্পেক কোথায় পাওয়া যায়, শোরুমের অ্যাড্রেস, এগুলো যখন আমি পেলাম না, তখন আমি মনে মনে চিন্তা করেছিলাম যে আমি এরকম একটা কিছু বাংলাদেশের মোটরসাইকেলিং নিয়ে একটা মোটরসাইকেল পিডিয়া করব, অর্থাৎ যেখানে বাইক এবং বাইক রিলেটেড যে কোনো ইনফো, অর্থাৎ ওই বাইকের প্রাইস, রিভিউ, টিপস, শোরুম যে অ্যাড্রেসগুলো, এগুলো আপনার সবখানেই থাকবে। তো এই জিনিসটা শুরু করার পরে গিয়ে যেটা দেখলাম, আমরা এখানে ডাটা ইন করতে করতে এখন পর্যন্ত আমাদের প্রায় 5000-এর মতো আর্টিকেল, কয়েক হাজারের মতো বাইকের ইনফো আছে, ফুললি ইনফো আছে, রিভিউ আছে, টিপস আছে। এই নিয়ে আমাদের গোলটা এখন পর্যন্ত সেটাই, সেটা হচ্ছে মোটরসাইকেল পিডিয়া অফ বাংলাদেশ, অর্থাৎ একটা ওয়েবসাইট যেখানে মোটরসাইকেলের সব কিছু থাকবে, কেউ কোনো কিছু মিস করবে না। bikebd, আপনি যখন উচ্চারণ করবেন দুটো স্টেপে bikebd এভাবে উচ্চারণ হয়। আর আমাদের গোল ছিল 5 অক্ষরের ভিতরে একটা নাম হবে, bikebd একটা 5 অক্ষরের ভিতরেই নাম, এবং এটা উচ্চারণ করতে দুইটা বাড়ি খায় ঠোঁটের মধ্যে। তো এই জিনিসটাই এই bikebd পছন্দ করার, নামটা পছন্দ করার অন্যতম রিজনই হচ্ছে এটা বলতে সুবিধা, উচ্চারণ করতে সুবিধা, এবং মানুষ মনে রাখবে বাংলাদেশ অর্থাৎ বিডি এবং বাইক, বাইক মানেই bikebd. 2012 সালের নভেম্বরের 1 তারিখ আমার মায়ের হাত ধরে bikebd শুরু হয়। আর শুরুর দিকের কাহিনী ছিল আমাদের খুবই কষ্টে ভরা। কষ্টে ভরা বলতে যখন আমরা শুরু করি, আমি মূলত 2013 সন পর্যন্ত একলা 18 ঘন্টার বেশি এই bikebd.com এর পিছনে সময় দিয়েছি। সময় দিয়েছি কিভাবে বা কেন, সেটা হচ্ছে যত ইনফো ছিল আমার কাছে আস্তে আস্তে আমি ইনপুট দেওয়া শুরু করলাম, বাইকারদের সাথে মিট করা শুরু করলাম, সবাইকে জানানোর চেষ্টা করলাম, এবং আস্তে আস্তে এটা পরিচিতি লাভ করা শুরু করলো এবং সবার বাইক গ্রুপগুলোর বিশেষ করে নিউজ কাভার করা শুরু করলাম। এভাবে আস্তে আস্তে জনপ্রিয়তা শুরু হলো এবং যখন দেখলাম যে 2013 পর্যন্ত আমি একটানা পরিশ্রম করেছি, এই একটানা পরিশ্রম করতে গিয়ে 2013 লাস্টে আমি ব্যাপক অসুস্থ হয়ে পড়ি, হসপিটাল পর্যন্ত ভর্তি হতে হয়। এটার রিজনটা ছিল ওই যে রাত জাগা, 18 ঘন্টা একটানা কাজ করা, আমি প্রচণ্ড শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি।
তারপর আমাদের সাথে জয়েন করে 2013-র শুরুর দিকে আমার বেস্ট যে তিনজন টিমমেট, এক হচ্ছে ওয়াসিফ আনোয়ার, আসাদ ইকবাল, সালে এমডি হাসান। ওয়াসিফ আমাদের টেস্ট রাইড রিভিউগুলো দেখছে এখনও পর্যন্ত, এবং আসাদ ইকবাল আমাদের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার যে আমাদের ওয়েবসাইটের ডাটাবেসগুলোকে দেখে, এবং সালে এমডি হাসান যে আমাদের আর্টিকেল সেকশনের প্রধান, যে আর্টিকেলগুলোকে দেখে। আমাদের মধ্যে এই তিনজনের বন্ডিং এখনও পর্যন্ত সুদৃঢ়, যার ফলে আমরা এজ এ টিম ওয়ার্ক আমাদের সমস্ত কাজগুলোকে ভাগ করে নিয়েছি, যার কারণে আমি মনে করি bikebd এত স্ট্রং, এত ফ্লারিশড হতে পেরেছে। 2012 নভেম্বরের 1 তারিখ যখন আমরা শুরু করি, 2015 সাল পর্যন্ত আমরা খুব ভালো একটা রেসপন্স পাইনি। তার অন্যতম একটা রিজন ছিল যে এই বাইকিং ব্লগ এই সেক্টরটাকে মানুষ অ্যাকসেপ্টেন্সি বা কোম্পানিগুলো অ্যাকসেপ্টেন্সি খুব একটা ভালো ছিল না। তারা মনে করতো এই ব্লগ আর কি আর এমন হবে, এটা কি এমন রিচ, এরকম একটা ভাবনা ছিল। আর ইন্টারনেট জিনিসটা আমার মনে হয় 2012-13 সালের পরেই মানুষের দ্বারে পৌঁছেছে এবং 15 সালের দিকে খুব ফ্লারিশড হয়েছে, যার ফলে কোম্পানিগুলো এখন দেখা যায় ডিজিটাল মার্কেটিংয়ে অনেক গুরুত্ব আরোপ করে, যার ফলে আমরাও একটু হয়তো তাদের কাছে প্রাধান্য পেয়েছি। কিন্তু যখন পর্যন্ত 2013 থেকে 2015 আমাদের খুব কঠিন সময় ছিল। 2014 সালে প্রথম আমাদেরকে স্কোপ দেয় রাসেল ইন্ডাস্ট্রিজের রাসেল ভাই। যারা জানেন না, সেটা হচ্ছে লিফান মোটরসাইকেল যারা আনে সেটা হচ্ছে রাসেল ইন্ডাস্ট্রিজ। আর রাসেল ভাইয়ের কাছে আমরা খুবই কৃতজ্ঞ, কারণ উনি আমাদেরকে ফার্স্ট ব্রেক থ্রু দিয়েছিল, সেটা হচ্ছে লিফান কেপি 150 বাইকটা নিয়ে, যেটা দিয়ে আমাদের ফার্স্ট টেস্ট রাইড রিভিউগুলো শুরু হয়। এবং লিফান কেপি 150 নিয়ে আমরা বেশ ভালো দমে কাজ শুরু করি। 2015 সালে আমাদের ফার্স্ট ভিডিও রিভিউ ছিল লিফান কেপিআর 150, যেটা ওয়ান অফ the best এবং সাকসেসফুল এখন পর্যন্ত একটা টেস্ট রাইড রিভিউ, যার ফলে হয়তোবা লিফান কেপিআর আজকে অনেকের মাঝে বিস্তৃতি লাভ করেছে। আমি মনে করি আমাদের মধ্যে সবচেয়ে সাকসেসফুল একটা প্রোডাক্ট যেটা হচ্ছে লিফান কেপিআর 150 এবং 165ও এসছে এরপরে। সার্থকতা কেন বলছি, যে কাজগুলো আমরা করেছি যার ফলে হয়তোবা লিফান কেপিআর আমরা বোঝাতে চেষ্টা করেছিলাম it's a value for money bike, এটা অনেকে বুঝতে পেরেছেন, অনেকে এটাকে অ্যাকসেপ্ট করেছেন, আবার চায় না, বেশি দূর যায় না, এটা নিয়ে অনেক নেগলিজেন্সিও ছিল, অনেকে কটাক্ষ করেছেন, কিন্তু বাইকটা তো ভেঙে পড়েনি, এই বিশ্বাসটুকু রেখেই রাসেল ভাইও হয়তো আমাদের উপর বিশ্বাস রাখতে পেরেছে বলেই আমরা রাসেল ভাইকে ফিডব্যাক দিতে পেরেছি এবং আমরা মনে করি এটাতে আমরা সাকসেসফুল। সো বুস্ট যদি বলেন তাহলে সেটা 2014 সালে রাসেল ভাইয়ের হাত ধরে এবং 15-16 সালে যেটা আমাদের মধ্যে সবচেয়ে বেশি ফ্লারিশড হয়। আমি একটা বিষয় উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমার মেয়ের জন্ম সেটা হচ্ছে 2015 সালের শেষে। আমি মনে করি বাইকবিডির সমস্ত চাকা বা আমার ভাগ্য আমার মেয়ের জন্মের পরেই খুলে গিয়েছে। চলার পথে বাধা যদি বলতে চাই, যেহেতু আমরা ডিজিটাল মিডিয়া, সো এখানে ওয়েবসাইট কেন্দ্রিক অনেকগুলো ইস্যু ছিল, আমরা স্টেপ বাই স্টেপ এগুলো সলভ করে এসেছি। 2014 সালে, 15 সালে দুইবার, 2017 সালে একবার এবং 2019-এ একবার, এরকম করে আমাদের ওয়েবসাইটে কিছু সার্ভার ডাউন ইস্যু ছিল, কিছু ক্রিটিক্যাল প্রবলেম ছিল, এগুলো আমরা সলভ করে এসেছি। এবং রিসেন্টলি হয়তোবা আমরা আপ টু মার্ক একটা থিম ফ্রেমওয়ার্ক আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো, যার ফলে আপনি bikebd ওয়েবসাইটে আরও নতুন নতুন তথ্য জানতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে অনলাইন মিডিয়া যখন বলছি, digital platform like social media, 3 মাস আগে আমাদের bikebd ফেসবুক গ্রুপ, যার মেম্বার ছিল প্রায় 10 লক্ষ, সেটা হঠাৎ ফেসবুক থেকে ডিঅ্যাক্টিভ করে দেয়। তো আমরা এর পারফেক্ট কোনো সলিউশন বা রিজন পাইনি। এটা ডিঅ্যাক্টিভ তো ডিঅ্যাক্টিভ, ফেসবুক আর অন করবে না। আমরা অনেক অ্যাপিল করেছিলাম, এটাতে কোনো লাভ হয়নি। তাদের কথা হচ্ছে ডিসিশন মেড, সো এখানে আর করার কিছু নাই। তা আমরাও এটা মেনে নিয়েছি। আমরা সাথে সাথে নতুন ফেসবুক গ্রুপ খুলে নিয়েছি। আগের গ্রুপ যখন বন্ধ হয় তখন প্রায় 10 লাখ ফেসবুক মেম্বার ছিলেন। এখন গত 2 মাসের ভিতরেই আমরা ফেসবুক মেম্বার হয়ে গিয়েছে প্রায় 50,000-এর মতো। সো 50,000 ফেসবুক গ্রুপ মেম্বার যারা আছেন তাদেরকে thank you আমাদেরকে বিলিভ করার জন্য। আমরা বিলিভ করি আরবার bikebd মেতে উঠবে এবং bikebd আবার সরগরম হবে। বাইকবিডির অ্যাচিভমেন্ট বলতে আমি মনে করি এই যে যখন রাস্তাঘাটে চলি, হঠাৎ করে কেউ যখন এসে বলে যে ভাই আমি আপনাকে দেখছি বা আপনাদেরকে দেখছি, আপনার অমুক রিভিউটা ভালো লাগছে এবং অমুক রিভিউতে কারণে আমি এই বাইকটা কিনেছি, আমাদের সার্থকতা মনে হয় বা অ্যাচিভমেন্ট মনে হয় এটাই আমার কাছে সবচেয়ে বিগেস্ট। কারণ এর চেয়ে আর জনমানুষের কাছে, জনবাইকারের কাছে যখন আপনি পৌঁছাইতে পারবেন তখন যে আত্মতৃপ্তিটা আর ফিল্ডে গেলে বোঝা যায় অ্যাকচুয়ালি বাইকবিডির অ্যাকসেপ্টেন্সিটা কী। হ্যাঁ, বাইকবিডিকে অনেকে পছন্দ করে না, bikebd অনেক খারাপ কাজ করে, অনেক ইয়ে করে, প্রমোশন করে। সো আমাদের তো কিছু একটা নিয়ে চলতে হবে। কারণ চলতে হবে বলতে কি, আমি যখন একটা অফিস সেট আপ নিয়ে রান করতে যাব, এটা নিশ্চয়ই রানিং কস্ট আছে, যেটা আমাদের bikebd ওয়েবসাইটে বিভিন্ন বিজ্ঞাপন আপনারা দেখতে পান। এই বিজ্ঞাপন থেকে যে অর্থটা আমরা উপার্জন করি, এটা দিয়েই তো আমরা অফিস রান করি। এবং সোফার নাও bikebd একটা আমাদের যে টিম, এই টিমের খরচ গিয়ে আমরা ভালোভাবে চলতে পারছি। আর আমি পার্সোনালি এখান থেকে কোনো বেনিফিট নেই না। তো এটা আপনাদের সাথে শেয়ার করব কোনো একদিন আরেকটা ভিডিওতে।
কৃতজ্ঞ আমি মনে করি আমার মা বাবার কাছে, কারণ আমার ফ্যামিলি আমাকে যে সাপোর্ট দিয়েছে এই ধরনের একটা ডিফারেন্ট একটা পথে চলতে গিয়ে যে বাধাগুলো পেয়েছি, তারপরও তারা আমাকে যে সাপোর্ট দিয়েছে তার জন্য আমার কৃতজ্ঞ। আর এটা কোনো কেরিয়ার হতে পারে সেটা ওনারাও কখনো বিশ্বাস করে না, আমিও বিশ্বাস করি না। I hope আমাদের সাথে এখন অন্যান্য আমাদেরকে দেখা দেখে অন্যান্য যারা ওয়েবসাইট বা ব্লগার আছেন তারাও কখনো বিশ্বাস করতে পারেনি এই ধরনের কোনো একটা ক্যারিয়ার পাথ হতে পারে। সো সবাই করছে। আর আমার সবচেয়ে বড় বিশ্বাস সেটা হচ্ছে গিয়ে শখ থেকে নেশা, নেশা থেকে পেশা যখন হয় তখন পৃথিবীতে এর চেয়ে বড় দুর্দান্ত পেশা আর কিছুই হতে পারে না। কারণ আপনি এটাতে সবচেয়ে বেস্ট আপনার মন প্রাণ ঢেলে কাজ করবেন, এটা থেকে আর বেশি কিছু পাওয়ারও নাই, কারণ আপনার এটা নেশা পেশা হয়ে গিয়েছে শখ থেকে। দেন আমাদের যারা অডিয়েন্স তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং আমাকে যে ফার্স্ট ব্রেক থ্রু দিয়েছেন সেটা হচ্ছে গিয়ে লিফানের যে রাসেল ভাই, রাসেল ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান রাসেল ভাই, তার প্রতি আমরা সবসময় কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ আমাদের অডিয়েন্সের প্রতি এবং সেসব মোটরসাইকেল এবং মোটরসাইকেল রিলেটেড কোম্পানির সবার প্রতি যারা আমাদেরকে অনবরত সাপোর্ট দিয়ে যাচ্ছেন। Thank you. বাইকবিডির ভবিষ্যৎ পরিকল্পনা, এই কিছুদিন আগে আমরা স্লোগান ক্রিয়েট করলাম এই নতুন বর্ষ হিসেবে, সেটা হচ্ছে বাইক মানেই bikebd. সো আমরা প্রতিটি বাইকারের কাছে পৌঁছাবো আরও বিস্তৃতভাবে, আরও ব্যাপকভাবে। করোনা ইফেক্টে গত এই 2 বছর আমরা একটু স্লো ছিলাম। সো এই নেক্সট ইয়ারগুলো উপরগুলো যদি চাই এবং আমাদের দেশের পরিস্থিতি সব কিছু সিচুয়েশন যদি ওকে থাকে, আমরা প্রতিটা বাইকারের হাতে হাতে ঘরে ঘরে থাকবো। সবাইকে thank you এত ধৈর্য সহকারে আমার এতক্ষণ ধরে বকবক শোনার জন্য। এবং মাস্ট বি হেলমেট পরে বাইক চালান, এটা হচ্ছে গিয়ে আমাদের একটা স্লোগান। 2012 সালে আমরা যখন রান করি আমাদের ফার্স্ট ইভেন্টের স্লোগানই ছিল smart bikers always use helmet. Helmet use করবেন যখনই বাইক চালাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই হেলমেট পরুন।